আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা animatior dot com নিয়ে কথা বলবো এবং animatior dot com থেকে আপনারা কিভাবে বিভিন্ন ধরনের অ্যানিমেশন সার্ভিস এবং অ্যানিমেশন রিসোর্স ফাইল ডাউনলোড এবং পারচেজ করতে পারবেন সেটাই দেখার চেষ্টা করব। তো animatior dot com এর সকল খুঁটিনাটি আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনি একজন অ্যানিমেটর হয়ে থাকেন অথবা একজন প্রফেশনাল অ্যানিমেটর হতে চান তাহলে অবশ্যই হয়তো আপনার animatior dot com এর এই রিসোর্স ফাইল অথবা তাদের হেল্প প্রয়োজন হতে পারে। তো অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে আপনার কি কি সার্ভিস পাবেন সেটা হচ্ছে এখানে সাউন্ড ইফেক্ট, আপনার যে ধরনের মানে যে কোনো নিশের উপরে বা যে কোনো ক্যাটাগরির কার্টুনের জন্য যেই রকম সাউন্ড প্রয়োজন সকল সাউন্ড এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন, all type cartoon sound effect, ঠিক আছে, সাউন্ড ইফেক্ট প্লাস ব্যাকগ্রাউন্ড সাউন্ডও রয়েছে। দেন হচ্ছে এখানে যদি আমরা আসি, এটা হচ্ছে স্টোরি অ্যানিমেশন ভিডিও, মানে আপনারা যদি আপনাদের স্টোরির জন্য অ্যানিমেশন ভিডিও বানাতে চান, এটা কিন্তু বিজ্ঞাপনের জন্য নয়, আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক অন্য প্ল্যাটফর্মের জন্য ইউটিউব চ্যানেলের জন্য স্টোরি মেক করে নিতে চান তাহলে হচ্ছে এটা, ঠিক আছে। তো তারপরে হচ্ছে ফ্রি পিক প্রিমিয়াম ডাউনলোড পাঁচ টাকা। এটা অনেকে বুঝতে পারেন না, আসলে ফ্রি পিক প্রিমিয়াম না, এটা হচ্ছে ফ্রি পিক প্রিমিয়াম ডাউনলোড। আমি সবকিছু কিন্তু আবার দেখে দেখাই দিব কিভাবে কোনটা পারচেজ করবেন, কিভাবে অর্ডার করবেন, সবকিছু দেখাই দিব। ফ্রি পিক হচ্ছে আপনার ফ্রি পিকের প্রিমিয়াম ফাইল, অনেকে হচ্ছে ফ্রি পিক নিতে পারেন না প্রিমিয়াম যেই অ্যাকাউন্ট, তো তাদের জন্য হচ্ছে এটা আপনারা চাইলে পাঁচ টাকায়, মানে পার ডাউনলোড পাঁচ টাকা, আপনি যে কোনো ফাইল ডাউনলোড করেন, জিপ ফাইল, ইপিএস ফাইল, যেটাই ডাউনলোড করেন মাত্র পাঁচ টাকায় আপনি পার ফাইল এখান থেকে ডাউনলোড করিয়ে নিতে পারবেন এবং ইনস্ট্যান্ট ডেলিভারি পাবেন। তারপর হচ্ছে অল টাইপ, মানে ইফেক্ট, বিভিন্ন ধরনের ইফেক্টের প্রয়োজন হয়, যেটা আসলে প্রয়োজন না, হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রয়োজন হবেই যদি আপনি একজন অ্যানিমেটর হয়ে থাকেন বা অ্যানিমেশন স্টোরি বানাতে চান তাহলে ইফেক্টগুলো প্রয়োজন হবেই, ঠিক আছে। এখান থেকে আপনার ইফেক্টগুলো পারচেস করতে পারবেন। দেন হচ্ছে মেইন যে বিষয়, আকর্ষণীয় একটা বিষয়, সেটা হচ্ছে থাম্বনেল ডিজাইন। আপনারা চাইলে এখান থেকে খুবই আকর্ষণীয় থাম্বনেল এখান থেকে কিন্তু আপনারা ডিজাইন করিয়ে নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে, যেখানে পাঁচশো এক হাজার টাকা করে পার থাম্বনেল ডিজাইন করিয়ে নিতে হয়, এখানে মাত্র আপনি দুইশো টাকার মধ্যে কিন্তু এই থাম্বনেলটা ডিজাইন করিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেন হচ্ছে ক্যারেক্টার ওয়ার্ক সাইকেল। আসলে এটা অ্যাড করার কারণ হচ্ছে অনেকেই দেয়া ওয়ার্ক সাইকেলটা আসলে করিয়ে নিতে চায়, যার কারণ হচ্ছে এটা অ্যাড করা। অনেকেই চায় যে ভাই আমি তো অনেক কাজ আমার হাতে, আমি পারতেছি না, আপনি একটু আমার এই ক্যারেক্টারটার ওয়ার্ক সাইকেলটা করে দেন, তো সেটার জন্য এটা অ্যাড করা। তো আপনারা খুবই অল্প মূল্যে এখান থেকে কিন্তু ক্যারেক্টার ওয়ার্ক সাইকেল করে নিতে পারবেন। এটাও সব কিছু আমি দেখাবো। দেন হচ্ছে প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড, যেটাও হচ্ছে কার্টুন অ্যানিমেশনের জন্য একটা মেইন বিষয় আকর্ষণ, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তো এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু এখানে প্রফেশনাল ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে ক্যারেক্টার ডিজাইন। এই যে ক্যারেক্টারগুলো দেখতে পাচ্ছেন এবং আরও সুন্দর সুন্দর ক্যারেক্টার, সবগুলো তো এখানে দেওয়া সম্ভব না। তো ওই ক্যারেক্টারগুলো কিন্তু আপনি এখান থেকে চাইলে বানিয়ে নিতে পারবেন। অল্প টাকার মধ্যে আপনি এখানে ক্যারেক্টার ডিজাইন করিয়ে নিতে পারবেন। ক্যারেক্টারের মধ্যে বিভিন্ন ধরনের পায়ের পোস্ট থাকবে, তারপরে হাতের বিভিন্ন অনেক ধরনের পোস্ট থাকবে, লিপসিং থাকবে, আইব্লিং থাকবে, তারপরে অনেক ধরনের স্টাইলের আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। একটা ক্যারেক্টারের সাথে সব কিছুই পেয়ে যাবেন এই ক্যারেক্টারটা প্যাকেজ যদি আপনি অর্ডার করেন, অথবা আপনি চাইলে মাত্র একটি ক্যারেক্টার ওয়ার্ক সাইকেল কিংবা একটি ক্যারেক্টারও এখান থেকে অর্ডার করতে পারেন, ঠিক আছে। তো এবার দেখাচ্ছি হচ্ছে অ্যাকাউন্টের যে বিষয়টা। হ্যাঁ, আপনি চাইলে অ্যাকাউন্ট না করে এখান থেকে অর্ডার করতে পারেন। অটোমেটিক্যালি আপনি যে জিমেলটা দিয়ে এখানে অর্ডার করবেন ওই জিমেলের মাধ্যমে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। দেন আপনি চাইলে পাসওয়ার্ড চেঞ্জও করে নিতে পারবেন, অথবা অটোমেটিক্যালি আপনার এটা লগ ইন হয়ে যাবে, টেনশন করার কোনো কারণ নেই। তারপরে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই এখানে মেসেজ করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে মানে এখানে ফেক কোনো কিছু নাই, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে অ্যাডমিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এবং এখানে হচ্ছে ভিডিওগুলো অ্যাড হয়ে যাবে, আমাদের এই ভিডিওটা এখানে অ্যাড হয়ে যাবে, এখানে ভিডিওটা দেখে নিতে পারবেন এবং এখানে কোনটা কিভাবে পারচেজ করবেন সেটার ভিডিও দেওয়া থাকবে। তো ফার্স্টে আমরা যদি সাউন্ড ইফেক্টে আসি, ঠিক আছে, এখানে সি অপশন, এখানে চলে গেলাম। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আড়াইশো টাকা এটার প্রাইস, হয়তো আপ ডাউন হতে পারে, বর্তমানে আড়াইশো টাকা চলতেছে এবং এই আড়াইশো টাকায় আপনি এটা কিনতে পারবেন। এখানে জাস্ট কিছুই দিতে হবে না, আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে, ঠিক আছে, ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে বাই নাও বাটনে ক্লিক করবেন। এখানে টোটাল ব্যাকগ্রাউন্ড মিউজিক আপাতত রয়েছে আপনার চোদ্দোশো আশিটি এবং ফাইল সাইজ হচ্ছে two point one two G B, ঠিক আছে। এখানে সাউন্ড ইফেক্টগুলো পারচেস করার কিছুক্ষণের মধ্যে আপনি আপনার ড্যাশবোর্ডের ডাউনলোড অপশনে, মানে আপনার আমি ওটা দেখাই দিব পারচেস করার পর কোথায় আপনি এটা পেয়ে যাবেন। তো আমরা এটা পারচেস করি দেখি, ঠিক আছে। বাই নাও অপশনে ক্লিক দিলাম, একটু অপেক্ষা করতে হবে, নেটওয়ার্ক একটু স্লো চলতেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের চেক আউট পেজটা কিন্তু চলে আসে, এটা আমাদের কার্ডে অ্যাড হয়ে গেছে, অ্যাড টু কার্ডে অ্যাড হয়ে গেছে। দেন হচ্ছে আমরা চাইলে কিন্তু এখানে ওয়ালেটও আমাদের টাকা অ্যাড করে নিতে পারি, ঠিক আছে, এটাও দেখাবো। ফ্রি পিক ডাউনলোডের ক্ষেত্রে এটা খুবই আসলে হেল্পফুল। আপনি যদি টাকাটা অ্যাড করে রাখেন, চাইলে একটাও আপনি পাঁচ টাকার অর্ডারও এখান থেকে করতে পারবেন। আসলে বিশ্বাস করা যায় মাত্র পাঁচ টাকার অর্ডারও করতে পারবেন এখান থেকে। যাই হোক, তারপরে এখানে আপাতত যেহেতু আমাদের ওয়ালেটে ব্যালেন্স নাই, ওয়ালেটে কীভাবে ব্যালেন্স অ্যাড করবো ওইটাও দেখাই দিব। ব্যালেন্স নাই, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এখানে বিকাশ দিয়ে পেমেন্ট করব। তো বিকাশ দিয়ে পেমেন্ট করার জন্য আমাদের পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। এখন পাঁচশো টাকা হওয়ার কারণ হচ্ছে আমার আগে একটা অ্যাড টু কার্ডে অ্যাড করা ছিল, আমি ওটা একটু ডিলিট করে নিই।
অনেক সময় এরকমটা হয়ে যায়, তো আপনারা এখান থেকে ডিলিট করে নেবেন। ও এখান থেকে অ্যামাউন্টটা একটা করে দিবেন, আপডেট করে দিলেই তারপরে প্রসেস চেক আউটে চলে যাবেন, ঠিক আছে। এখন আড়াইশো টাকা দেখাচ্ছে, প্রসেস চেক আউট। দেন হচ্ছে এখানে হচ্ছে এই যে বিকাশ নাম্বার, এটা কিন্তু চেঞ্জ হতে পারে। এখানে বিকাশ নাম্বারটা দেওয়া আছে, পার্সোনাল বিকাশ নাম্বার। এই নাম্বারে আপনি সেন্ড মানি করে দেন হচ্ছে এই যে সেন্ড মানি কিভাবে করবেন এখানে ডিটেলস দেওয়া আছে, আশা করি এটা পারেন। তারপরেও যারা পারে না তাদের জন্য এখানে বলা আছে কিভাবে করবেন। হ্যাঁ, দেন হচ্ছে আপনার এখানে যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন ওই নাম্বারটা এখানে বসাই দিবেন, ঠিক আছে। দেন হচ্ছে ট্রানজাকশন আইডি থাকে একটা বিকাশের, এটাও আশা করি আপনারা বুঝবেন, না বুঝলেও পরবর্তীতে এটাও দেখাই দিব, ঠিক আছে। আপনার মেসেজের মধ্যে একটা টি আর ট্রানজাকশন আইডি এরকম লেখা থাকবে বা আইডি এরকম লেখা থাকবে এবং এই হাবি জাবি কয়েকটা সংখ্যা দেওয়া থাকবে, ওই নাম্বারটা দিবেন। নগদও সেম, ঠিক আছে, বিকাশ যাবেন নগদও সেম। দেন হচ্ছে I have এটা এগ্রি করে দিবেন, দেন হচ্ছে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। খুবই শর্টকাটে দেখাচ্ছি, ভিডিও যেন লম্বা না হয়। তো এইভাবে হচ্ছে আপনারা অর্ডার করে নেবেন। তা আমাদের দেখতে পাচ্ছেন যে অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, thank you, your order has been receive. তো এটা অ্যাডমিন রিসিভ করবে, সে দেখবে যদি আপনি টাকা তাকে পাঠিয়ে থাকেন, তারপরে সে কিন্তু আপনাকে কনফার্ম করে দিবে, আমরা কনফার্ম করে দিব আপনাকে, ঠিক আছে। আমরা দেখবো আমাদের অ্যাডমিন প্যানেলে কিন্তু আপনাদের এটা নোটিফিকেশন ইনস্ট্যান্ট চলে আসে, একটু দেখাই, ঠিক আছে। এখানে যে আমাদের প্রোডাক্ট, এখানে কিন্তু আমাদের অর্ডার এখানে চলে আসে, ঠিক আছে। আপনি যখন এখানে অর্ডার করেন ওইটা আমাদের ওইখানে চলে যায় এবং আমরা দেখে ওইটাকে অ্যাপ্রুভ করে দিব। তো যাই হোক, এটা হয়ে গেছে। দেন হচ্ছে আমরা যদি আসি এখানে শপ অপশনে ক্লিক দিলে আপনারা এই ক্যাটাগরিগুলো পেয়ে যাবেন, বিভিন্ন ক্যাটাগরি পেয়ে যাবেন, ওখান থেকেও ঢুকতে পারবেন, আমাদের তো এটা নেই। দেন হচ্ছে আমরা স্টোরি অ্যানিমেশনে আসি, সি অপশন। দেন হচ্ছে একটু লোড নিল। হ্যাঁ, এখানে আপনি চাইলে অগ্রিম পেমেন্ট করে এখান থেকে ইনস্ট্যান্ট অর্ডার করে দিতে পারবেন। তারপরে অনেকের হচ্ছে সন্দেহ থাকে বা অগ্রিম পেমেন্ট করতে চান না, তাদের ক্ষেত্রে এই স্টোরি অ্যানিমেশনের জন্য আপনারা যেটা করতে হবে, এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে ক্লিক দিলেই ডিরেক্ট আপনারা হোয়াটসঅ্যাপে চলে যাবেন এবং এখান থেকে ওয়েবে অথবা যে কোনো চ্যাট করে বা আমাকে কল করে ওইখান থেকে আপনারা ইয়ে করে নেবেন, অ্যানিমেশনের জন্য অর্ডার করতে পারবেন যদি আপনি অগ্রিম পেমেন্ট করতে না চান, অগ্রিম পেমেন্ট করতে না চান। আর যদি অগ্রিম পেমেন্ট করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি শুধুমাত্র আমাকে একটা স্ক্রিপ্ট প্রোভাইড করেন, মানে একটা গল্প প্রোভাইড করেন, সেটা সেটার ক্ষেত্রে হচ্ছে এখানে। আর যদি আপনি এগুলো বুঝবেন, হ্যাঁ, স্ক্রিপ্ট প্লাস ভয়েস আপনি দিয়ে আমাকে প্রোভাইড করে করবেন, তাহলে হচ্ছে এটা সিলেক্ট করবেন, মানে সেক্ষেত্রে একটু রেটটা কমে যাবে। যদি script voice plus character provide করেন সেক্ষেত্রে এই রেট, এবং এই এইগুলো প্রোভাইড করলে সেক্ষেত্রে তিনশো টাকা আপনি একটা অ্যানিমেশন গল্প তৈরি করতে হয়, এটা হচ্ছে পার মিনিটের জন্য। এখন দেখা যাচ্ছে আমি এটা অর্ডার করব, সব কিছু দিবেন অথবা শুধু একটা স্ক্রিপ্ট দিবেন, এটা অর্ডার করি, হ্যাঁ, তাহলে চারশো পঞ্চাশ টাকা আসে। তারপরে হচ্ছে এখানে আপনার ফাইলগুলো, এখানে বলা হয়েছে আপনার ফাইলগুলো একটি ড্রাইভ ফোল্ডারে রেখে আমাকে লিঙ্কগুলো প্রোভাইড করুন। মানে আপনার যেই স্ক্রিপ্টটা সেটা একটা ড্রাইভ ফোল্ডারে রাখতে পারেন এবং সেই ড্রাইভ ফোল্ডারের লিঙ্কটা এখানে হচ্ছে আপনি বসাই দিবেন, ঠিক আছে। এখানে ড্রাইভ ফোল্ডারের লিঙ্কটা বসাই দিবেন, দেন হচ্ছে আপনার ফোন নাম্বার এবং আপনার ওই যে জিমেলটা এখানে দিয়ে দিবেন। তো আমি এটা দিলাম। দেন হচ্ছে এখানে ধরেন ড্রাইভ ফোল্ডারের লিঙ্কটা দিলাম, এখানে নাম্বারটা অ্যাড করে দিলাম এবং এখানে হচ্ছে জিমেলটা দিলাম, জিমেলটা দিয়ে দিলাম, ঠিক আছে। হাবি জাবি দিচ্ছি, জিমেলটা দিয়ে দিলাম। দেন এখানেও বলা আছে এখানে প্রতি এক মিনিটের চার্জ উল্লেখ করা হয়েছে, কিভাবে আপনি একাধিক মিনিটের জন্য অর্ডার করবেন সেটাও এখানে দেখতে পারবেন, ঠিক আছে, যারা আসলে এই ভিডিওটা দেখবে না। তো এখন হচ্ছে এটা তো আমার গেল এক মিনিটের প্রাইস। এখন আমি যদি এটার প্রাইস আরও বৃদ্ধি করতে চাই, এখান থেকে আমি ধরেন দশ মিনিট প্লাস, ঠিক আছে, তাইলে আমি এখানে দশ মিনিট দিলাম। দশ মিনিট দশ সেকেন্ড হলে দশ মিনিট দিতে পারে, কিন্তু দশ মিনিট তিরিশ সেকেন্ড হলে কিন্তু ওইটার প্রাইস বৃদ্ধি পাবে, ওইটা পরবর্তীতে ইয়ে করা হবে, এটা সমস্যা নেই। এখানে দশ মিনিট প্লাস যদি হয় আপনি দশ মিনিট অথবা এগারো মিনিট, ওটা আপনি একটু বুঝে দিয়ে দিবেন, ঠিক আছে। ধরুন দশ মিনিট, তাহলে দশ মিনিটের জন্য আমার আসতেছে চার হাজার পাঁচশো টাকা। তো সেই সেই হিসেব করে আমরা এখানে বাই নাও, মানে দশ মিনিটের জন্য আমরা অর্ডার করলাম, মানে জাস্ট আমরা স্কিপ দিলাম, আমি দশ মিনিটের জন্য একটা অর্ডার করলাম। দেন আমাদের চার হাজার পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। তো আমরা বিকাশ দিয়ে সেম আগের প্রসেস পেমেন্ট করে দিব, খুবই সহজ, ঠিক আছে। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। দেন যে ফ্রি পিক যে মেইন বিষয়টা আসলে এটাও আপনাদের বুঝতে হবে, এটাও সেম, প্রায় প্রসেসটা সেম। তো আমরা এখানে আমরা যদি অর্ডার করতে চাই ফ্রি পিকে, তাহলে হচ্ছে আমাদের যে বিষয়টা অনেকে আসলে বুঝতে পারে না, সেটা হচ্ছে ধরুন এখানে পঞ্চাশটা আমি অর্ডার করবো, তাহলে করতে পারতেছি। এখন একান্নটা অর্ডার করবো কিভাবে? একান্নটা যদি অর্ডার এখানে যদি আবার একটা সিলেক্ট করি তাহলে চলে যাচ্ছে। তাহলে আমরা কিভাবে পঞ্চাশটা দিব, দেন হচ্ছে আমাদের জিমেলটা এখানে অ্যাড করব, ঠিক আছে, Gmail dot com at the rate, ঠিক আছে। আচ্ছা আমি এমনিতেই দিলাম। দেন হচ্ছে এখানে হচ্ছে লিঙ্ক দিতে হবে, এটা দেখাচ্ছি আমি আপাতত এটা দিলাম। দেন হচ্ছে ফোন নাম্বারটা রিকোয়ার্ড না, তারপরেও দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই দুইটা মাস্ট বি দিতে হবে। দেন হচ্ছে অ্যাড টু কার্ডে অ্যাড করতে হবে। ধরুন আমরা পঞ্চাশটা অ্যাডে অ্যাড টু কার্ডে অ্যাড করলাম, এটা কার্ডে অ্যাড হয়ে গেছে। এখন আমাদের আরও একটি অ্যাড করতে হবে, যেহেতু আমরা একান্নটা ফাইল ডাউনলোড করবো। সেম তিপ্পান্ন চুয়ান্নটা যদি করতে চান এভাবে করতে হবে। এখানে আরও একটা সিলেক্ট করে অ্যাড টু কার্ডে আমরা অ্যাড করে দিলাম, তাহলে হয়ে গেল আমাদের অ্যাড টু কার্ট, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমরা মূলত একান্ন বাউন্ন পঞ্চান্নটা সিলেক্ট করে মানে অর্ডার করতে পারবো অ্যাড টু কার্ডের মাধ্যমে। তো এখানে আমরা ভিউতে যাব, ভিউতে যাওয়ার পর প্রসেড টু চেক আউটে চলে যাব, ঠিক আছে। আর ওইখানে কিন্তু অবশ্যই আপনাদের নাম্বার এবং ওইগুলা সঠিকভাবে দিয়ে দিবেন, ঠিক আছে, লিঙ্কগুলা। তো এইভাবে দিয়ে অর্ডার করতে পারবেন। অর্ডার প্রসেস জানা আছে, আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি লিঙ্কগুলা কিভাবে এখানে অ্যাড করবেন, ঠিক আছে।
এখানে দেখা যাচ্ছে আপনার জিমেলটা তো দিলেন, হ্যাঁ জিমেলটা দেওয়ার পরে এখানে অল ফাইল লিঙ্ক বলতে কি বোঝাচ্ছে, এখানে বলা হয়েছে আপনার প্রিমিয়াম ফাইলের ইউআরএল গুলো একটি টেক্সট ডকুমেন্ট ফাইল অথবা ডক ফাইলে রেখে সেটাকে প্রোভাইড করুন। মানে আপনার টেক্সট ডকুমেন্ট ফাইল অথবা ডক ফাইলে রেখে সেটার লিঙ্কটা এখানে দেওয়ার কথা বলছে, মানে ড্রাইভ ফোল্ডারে রেখে তারপরে এটার লিঙ্কটা এখানে দিবেন। হয়তো আপনারা ওটা পারেন না, বুঝেন না, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখানে যেটা করতে হবে, আপনি হচ্ছে ধরুন ফ্রি পিকে আমি যাই, দেন দেখাচ্ছি, আমরা ফ্রি পিকে যাব, তারপরে আমরা দেখাচ্ছি। ফ্রি পিকে গেলাম, ফ্রি পিকে আসার পরে আমরা এখানে ধরুন ইমেজ লিখে সার্চ করলাম। আপনারা জিপ ফাইলও কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা ক্যারেক্টার লিখে না ইয়ে করলে হবে। ধরুন এই যে প্রিমিয়ামটা আমরা ডাউনলোড করবো, তো এখানে ক্লিক করলাম, দেন উপরে যে লিঙ্কটা হয়, হ্যাঁ ওই লিঙ্কটাকে আমরা কপি করব, হ্যাঁ ডাবল ক্লিক করে অথবা এভাবে সিলেক্ট করে কপি করব। দেন হচ্ছে এখানে হচ্ছে ওই লিঙ্কটা দিয়ে দিলাম। এখন একটা দিলাম, এখন আমি যদি একশোটা দিতে চাই এখানে দিতে পারবো। এখানে দিতে গেলে দেখা যাচ্ছে একটু হিজিবিজি হয়ে যাচ্ছে, মোবাইল দিয়ে দিতে গেলে একটু হিজিবিজি হয়ে যায়, তারপরে সমস্যা নেই। আপনার কিন্তু এভাবে স্পেস দিতে হবে, কিন্তু অবশ্যই স্পেস দিয়ে দিয়ে এভাবে হচ্ছে লিঙ্কগুলো অ্যাড করে নেবেন। যারা হচ্ছে ওইটা বুঝেন না যে কিভাবে ড্রাইভে রাখবেন বা ওইটা ঝামেলা মনে হয়, তাদের জন্য এভাবে কিন্তু আপনারা এগুলো অ্যাড করে এখান থেকে নাম্বার দিয়ে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করে দিতে পারবেন। দেন হচ্ছে আমাদের যে বিষয় ইফেক্ট, ইফেক্টটা তো খুবই সোজা, সাউন্ড ইফেক্ট, সাউন্ড যেভাবে আসলে ইফেক্টটা অর্ডার করেছেন এটাও সেম প্রসেস। আপনি ইফেক্টগুলো ডেমো টেমো সবকিছু এটার ভিতরে গেলে দেখতে পারবেন। দেন হচ্ছে থাম্বনেল ডিজাইন, থাম্বনেল ডিজাইনের জন্য অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে বা এখানেও আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে করার জন্য আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা এখানে হচ্ছে অ্যাড হবে একটা অপশন, ওই যেমন ফাইল অ্যাড করা। আপনার আসলে থাম্বনেল ডিজাইনটার জন্য অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, না আসলে এখানে ডিসকাশন না করে থাম্বনেলটা আসলে সুন্দরভাবে ডিজাইন করা যায় না, ঠিক আছে। এটা হচ্ছে থাম্বনেল ডিজাইন গেল। তারপর হচ্ছে ওয়ার্ক সাইকেল, ওয়ার্ক সাইকেলটাতে যদি আসি, ওয়ার্ক সাইকেলটা সেম ওইটার মতো আপনি one side one side work cycle যে প্রাইসটা দেওয়া আছে ওইটা, আর দুইটা সাইটের জন্য এই প্রাইস, মানে যত বেশি সাইট করবেন তত একটু রেটটা কমে আসবে। পাঁচটা সাইটের জন্য এই রেট। আমরা ধরুন চারটা সাইট অর্ডার করব, এই রেটটা আসলো। দেন হচ্ছে ফোন নাম্বার দিব, ফোন নাম্বার রিকোয়ার্ড, সরি এখানে জিমেল দিব, জিমেল, দেন হচ্ছে ফোন নাম্বার, দেন হচ্ছে আপনার ক্যারেক্টারগুলোকে ড্রাইভ ফোল্ডারে রেখে ড্রাইভ লিঙ্ক দিন। মানে আপনার যে ক্যারেক্টারটা ওয়ার্ক সাইকেল করবেন ওই ক্যারেক্টারটাকে ড্রাইভ ফোল্ডারে রেখে এখানে ড্রাইভ ফোল্ডারের লিঙ্কটা পাঠিয়ে দিবেন। এখন আপনাদের হয়তো অনেকের কাছে ইয়া থাকতে পারে যে ভাই আমি আপনাকে ক্যারেক্টারটা দিব, দেন হচ্ছে আপনি ওই ক্যারেক্টারটা তো ইউজ করলে সমস্যা হবে। আসলে কেউ কারো ক্যারেক্টার ইউজ কখনই করবেন না, আপনি তো পরবর্তীতে কপিরাইট দিতে পারেন, কপিরাইটের সমস্যা আসতে পারে, যার কারণ হচ্ছে আমরা একে তো এটার জন্য ইউজ করব না, দ্বিতীয়ত হচ্ছে আমরা কারো কখনোই এটা ইউজ করি না। আমরা ক্লায়েন্টের জন্য যে ক্যারেক্টার ডিজাইন করি তাদেরগুলোও তো ইউজ করি না, ইউজ করলে তো অনেক ক্যারেক্টার ইউজ করতে পারতাম, সেল করতে পারতাম, ওগুলা কখনই কারোর সামনে আনি না, ঠিক আছে। দেন হচ্ছে আপনি কিছু বলতে চাইলে এখানে সেটা লিখে দিতে পারবেন। দেন হচ্ছে অর্ডার করে দিবেন, অর্ডার প্রসেস তো জানাই আছে, ঠিক আছে। আমাদের ডেমো ওয়ার্ক সাইকেলের ডেমো দেখতে চাইলে এখানে ডেমো দেখতে পারবেন। দেন আমরা বাইরে চলে আসি। দেন আর কি, আর তো কিছুই নেই এখানে, আরও আসলে আছে এখানে মেইন যে বিষয় আকর্ষণ সেটাও কিন্তু রয়েছে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড যেটা আসলে খুবই প্রফেশনাল, মানে ব্যাকগ্রাউন্ড এখানে রয়েছে একশো বিশটির ব্যাকগ্রাউন্ড রয়েছে আমাদের কাছে বর্তমানে। ব্যাকগ্রাউন্ডের জন্য আপনারা জানেন ইউটিউব থেকে কোনোদিন কপিরাইট আসবে না, তারপরেও যদি কপিরাইট আসে আমাদের ব্যাকগ্রাউন্ডে কপিরাইট আসবে না, ঠিক আছে। দেন হচ্ছে এখানে আর আপনার কিন্তু এটা ডাউনলোড করার পর ফুল টাইম মানে লাইফ টাইমের জন্য অ্যাক্সেস পাবেন, ঠিক আছে। আপনার চাইলে যে কোনো সময় এটা যে পারচেস করে থাকেন যে কোনো সময় ব্যাকগ্রাউন্ডগুলো আবার হারিয়ে ফেললেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেন হচ্ছে আমরা যদি এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড নিই তার ক্ষেত্রে একটু রেটটা বেশি, আর এটা রেটটা আরও আশা করি কমে যাবে। এটা রেটটাকে চল্লিশ অথবা পঞ্চাশের মধ্যে রাখা যাবে ইনশাল্লাহ, চিন্তা ভাবনা করা হচ্ছে। এই রেটটা আর কমে যাবে, এই রেটটা আপনার মাথায় নিয়েন না এখন আপাতত, এই রেটটা আর কমবে, হ্যাঁ ঠিক আছে। এটা আজকে কালকের মধ্যে এটা কমানো হবে। দেন হচ্ছে এই যে রেট, এটা রেটটা আপনারা তখন দেখে নেবেন। তো এইভাবে ধরেন আমি সবগুলো অর্ডার করবো, সবগুলো অর্ডার করলে এখানে ক্লিক দিয়ে হচ্ছে জিমেল, ফোন নাম্বার, তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড নাম্বার। এখন ব্যাকগ্রাউন্ড নাম্বারটা কখন দিবেন এটা কিন্তু অপশনাল। যখন একশো বিশটা অর্ডার করবেন তখন কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড নাম্বার দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু আপনি যে পঞ্চাশটা অর্ডার করেন সেটাতে কোন পঞ্চাশটা অর্ডার, এক থেকে একশো বিশ পর্যন্ত নাম্বারিং করা আছে প্রতিটা ব্যাকগ্রাউন্ড। এখান থেকে তো আপনারা ডেমোটা ডাউনলোড করবেন, হ্যাঁ পিডিএফ ফাইল আছে, পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নেবেন এবং ডেমোটা দেখে নেবেন। বিশ তিরিশ এমবির পিডিএফ ফাইল হবে, একশো বিশটা ফাইল এটার ভিতরে দেওয়া আছে। একশো বিশটা ফাইল দেখবেন এবং এখানে হচ্ছে ফাইলটা দেখার পরও এখানে নাম্বার দেওয়া আছে, ফাইলের মধ্যে মানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলো এখানে দিয়ে দিবেন। ধরেন আপনি তিন নাম্বার, সাত নাম্বার, বারো নাম্বার এরকম নিন, তাহলে তিন, ধরেন এক নাম্বার কমা দিবেন, তারপরে তিন নাম্বার কমা দিবেন, তারপর একশো ধরেন একশো বিশ নাম্বারটাও নিবেন ব্যাকগ্রাউন্ড, এভাবে দিয়ে এভাবে হচ্ছে নাম্বারগুলো অ্যাড করে নেবেন। এভাবে নাম্বারগুলো অ্যাড করে এখানে ফোন নাম্বার দিবেন, এখানে জিমেল দিয়ে তারপর অর্ডার করে দিবেন, খুবই সহজ। আর এখানে এগুলা পড়ে দিবেন সব সময়। দেন আর কি আছে, এখানে ক্যারেক্টার ডিজাইন রয়েছে। ক্যারেক্টার ডিজাইনের যদি আসি আমরা অপশন, ক্যারেক্টার ডিজাইনও সেম প্রসেস বলা যায়। আসলে আপনাদেরকে যেভাবে সহজ করা যায় সেই সহজ পদ্ধতিটাই কিন্তু এখানে রেখেছি। তো এখানে যদি আপনি একটা সাইডের জন্য ক্যারেক্টার ডিজাইন করতে চান এই রেট, এর ফিক্সড রেট, দেন হচ্ছে দুইটা সাইটের জন্য এই রেট এবং চারটা সাইটের জন্য এই রেট, ঠিক আছে। চারটা প্রফেশনাল মানে ক্যারেক্টারগুলো আমাদের এখান থেকে পাবেন। আমাদের ক্যারেক্টার ডিজাইনগুলো দেখে নেবেন। আমাদের এই যে ডিআর কার্টুন, হ্যাঁ D R cartoon T V YouTube channel থেকেও দেখে আসতে পারেন। আমাদের অ্যানিমেশন ক্যারেক্টার ডিজাইন সবকিছু ওখানে। আসলে ওইগুলো এমনিতেই মনিটাইজ চ্যানেল, তারপর ওখানে ভিডিও তেমন বেশি আপলোড করা হয় না। দেন হচ্ছে ফোন নাম্বার দিবেন এখানে এবং জিমেল দিবেন এবং ক্যারেক্টার ডিটেলস দিবেন। আসলে ক্যারেক্টারটা কেমন চান সেই ডিটেলস দিবেন। এবং এখানে একটা ফাইল আপলোড করার অপশন যেটা দেওয়া হয়নি এখনো, ওইটা দিয়ে দিব। ওই ওইখানে আপনি যদি চান যে আসলে আমি এরকম একটা ক্যারেক্টার চাই, মানে এরকমের মতো ডিফারেন্ট, মানে এটার মতো যেন কখনোই না হয়, মানে সেম টু সেম যেন না হয়, আপনি একটা ইমেজ দিবেন, ওইটাকে মানে দেখে আমরা ওইটা ডিফারেন্ট বাট ওই রকম বা একটা ক্যারেক্টার তৈরি করে দিতে পারবো। আশা করি বুঝে গেছেন আপনারা, ঠিক আছে। ধরেন আপনি একটা সুন্দর বালকের ইয়ে দেখলেন, ক্যারেক্টার দেখলেন, আপনি চাচ্ছেন ওইরকমই ওইরকম দেখতে ওইরকম টাইপের অন্য আরেকটা সুন্দর একটা ক্যারেক্টার বানাতে হবে, তো ওইটা দিয়ে দেন। তো চারটা সাইটের জন্য এই রেট, একটা সাইটের জন্য এই রেট, ঠিক আছে। তো তারপরে যেটা আর অনেকে বলতে পারেন কোন site, four view, three by four view না কোন ভিউ, সেটা আসলে আমরাই বুঝে দিই যে এক সাইডে যারা নেয় তাদের কোন সাইড প্রয়োজন, দুই সাইড যারা নেয় তাদের কোন সাইড প্রয়োজন, সেটা আমরা জানি। তারপর আপনি যদি কোনো কিছু অন্য কিছু বলা থাকে, এখানে তো ক্যারেক্টার ডিটেলস আপনারা বলেই দিবেন, তাই না? এখানে সবকিছু বলে দেবেন কোনটা কোন কোন সাইট লাগবে, আর না বলে দিলে আমরা সেটা বুঝে নেব, সমস্যা নেই। দেন হচ্ছে এখান থেকে বাই নাও অর্ডার করে এখান থেকে অর্ডার করে দিবেন। আর অবশ্যই রিভিউ, আসলে অনেকে পারচেজ করেন রিভিউ দেন না, এটা হচ্ছে খারাপ বিষয়, অবশ্যই রিভিউ দিয়ে দিবেন। সব কিছু তো গেল, এখন বাকি বিষয়গুলো আসতেছে। এখানে আপনার অর্ডারগুলো দেখাবে। দেন এখানে হচ্ছে কাস্টমার রিভিউ, আপনি এই ওয়েবসাইটের সম্বন্ধে এখানে রিভিউ দিতে পারেন বা ওই প্রোডাক্ট সম্পর্কে এখানে রিভিউ দিতে পারেন। এখানে এই রিভিউটা শো করবে। আর ভিতরেও আপনি চাইলে কিন্তু এখানে রিভিউ দিতে পারেন প্রোডাক্ট সম্পর্কে। দেন হচ্ছে এখানে এগুলো দেখতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টার ডিজাইনগুলো এখানে এখানে শো করতেছে। দেন হচ্ছে আমাদের কিছু থাম্বনেল এখানে অ্যাড করা হয়েছে। তারপরে এটা হচ্ছে আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করা হয়েছে। এখন প্রিমিয়াম ফ্রি পিক ডাউনলোড মাত্র পাঁচ টাকা, আসলে বিশ্বাস করার মতো না। দেন হচ্ছে আমাদের এবার হচ্ছে অ্যাকাউন্ট করার বিষয়টা আমি আসি। ধরুন এখানে তো আমার অ্যাকাউন্ট আছে, আমি এটাকে লগ আউট করে দিব। ধরুন এখানে আমি এটা লগ আউট করে দিলাম। দেন হচ্ছে এখানে আমি একটা অ্যাকাউন্ট করব। অ্যাকাউন্ট করার জন্য কিছুই দিতে হবে না, জাস্ট জিমেল দিলাম, জিমেল দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাচ্ছে, হয়ে গেছে আমাদের অ্যাকাউন্ট। এখন পাসওয়ার্ড, পাসওয়ার্ড কোথায়? পাসওয়ার্ড তো নাই, তাই না? তো পাসওয়ার্ডের জন্য এখানে edit your password and account details এখানে চলে যাবেন। আপনি চাইলে আপনার ফার্স্ট নেম দিতে পারেন, লাস্ট নেম দিতে পারেন, আপনার ইমেলটা দিতে পারেন এখানে, এবং ডিসপ্লেতে মানে ওইখানে উপরে কি নাম দেখাবে সেটা আপনারা চাইলে কিন্তু এখানে দিতে পারেন। অনলি বাইজিদ দেখাইলে এখানে অনলি বাইজিদ দিলাম। এইভাবেই কিন্তু আপনারা এটা শুরু করে সেভ চেঞ্জে ক্লিক করতে পারেন। এবং এখানে আপনার কারেক্ট পাসওয়ার্ড যেটা, এটা অটোমেটিক নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু চাইলেও চেঞ্জ করতে পারবেন না, আপনার মনে থাকার কোনো প্রয়োজন নাই, এটা অটোমেটিক নিয়ে নিছে। দেন হচ্ছে আপনি এখানে আপনার নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ সেম পাসওয়ার্ড দিয়ে এখানে কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতেন। তারপর কোনো সমস্যা হলে এখানে মেসেজ দিবেন, আবার নাম্বার তো রয়েছেই, আপনারা এখানে মেসেজ দিয়ে সমাধান করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে আপনারা যখন পারচেজ করেন তখন ওই অর্ডারটা মানে ডাউনলোড লিঙ্কটা, ধরেন এখানে সাউন্ড ইফেক্ট বা free pic, free pic free pic না ফ্রি পিকটা জিমেলে পাবেন, আর এটা হচ্ছে ইফেক্ট, এগুলা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে পাওয়ার জন্য অর্ডার করার পর কিছুক্ষণ পর যখন অ্যাডমিন অ্যাপ্রুভ করবে, দেন এখানে আপনারা ডাউনলোড অপশনে দেখবেন আপনাদের লিঙ্কগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি একটা অর্ডার করি, ধরেন সাউন্ড ইফেক্টটা আমি অর্ডার করব, ঠিক আছে, চলে গেলাম। দেন হচ্ছে আমার নাম্বারটা দিলাম, দেন হচ্ছে বাই নাও অপশনে ক্লিক করলাম, দেন হচ্ছে এখান থেকে আমরা অর্ডার করে দিলাম, মানে এটা উল্টাপাল্টা দিছি, ঠিক আছে, অর্ডার করে দিলাম এবং এখান থেকে হচ্ছে প্লিজ অর্ডার, অর্ডার কনফার্ম হয়ে গেল। এখন অ্যাডমিন অ্যাপ্রুভ করবে, দেন হচ্ছে আপনার এখানে শুরু করবে, আমি দেখাচ্ছি। আচ্ছা, এখানে আরেকটা বিষয় যেটা, আপনি যখন অ্যাকাউন্ট করেছেন আপনি যে পাসওয়ার্ডটা সাথে সাথে চেঞ্জ না করেন, যে প্রবলেমটা হবে আপনাকে পাসওয়ার্ডটা রিসেট করতে হবে এবং নতুন একটা পাসওয়ার্ড দিতে হবে। আপনি অ্যাকাউন্ট করার পর বা অর্ডার করার পর যখন অটোমেটিক একটা অ্যাকাউন্ট হয়ে যাবে তখনই আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন, যেহেতু এখানে শুধুমাত্র জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করতে হচ্ছে। দেন হচ্ছে আমরা যে এখানে ইমেল দেই এবং পাসওয়ার্ড কি দেওয়া হয়েছে অটোমেটিক এই ওয়েবসাইট থেকে সেটা কিন্তু আমরা জানি না, তখন কিন্তু দিতে পারতেছি না। তখন আমরা লস your password এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আমাদের ইমেল দিয়ে রিসেট পাসওয়ার্ড দিলে আমাদের ইমেলে কিন্তু পাসওয়ার্ডটা চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড রিসেট রিকোয়েস্ট, এখানে টু ডি Animation থেকে আমাদের চলে আসে। তো এখানে আমরা ক্লিক করব, যখন আমরা এখান থেকে ইমেল দিলাম, দেন হচ্ছে এটা দিলাম, এখানে চলে আসে। এখন নিউ পাসওয়ার্ড কিন্তু আমরা এখানে চাইলে দিতে পারবো, ঠিক আছে। এখান থেকে দিয়ে আনি, আমরা একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, ওটা কোথাও সেভ করে রাখবেন। স্ট্রং পাসওয়ার্ড ছাড়া কিন্তু অ্যাকাউন্টটা হ্যাক হতে পারে। দেন হচ্ছে আমরা এখানে সেভ করে দিলাম। দেন এবার হচ্ছে আমরা আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করব। এখানে চাইলে এইভাবে গুগলও সেভ করতে পারেন।
তো আমরা হচ্ছে আমাদের এটা দিয়ে দিলাম, দেন হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এবং হচ্ছে আমরা লগ ইন করে নিলাম। তো আমাদের জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে। এবার যদি আমরা এখান থেকে ডাউনলোড অপশনে আসি, এখানে দেখতে পাচ্ছেন অল টাইপ সাউন্ড ইফেক্ট। আমাদের অ্যাডমিন যখন অ্যাপ্রুভ করছে ওটা দেখে আমাদের অর্ডারটা কনফার্ম করার পর এখানে কিন্তু সাউন্ড ইফেক্টগুলো চলে আসছে। তারপর এখানে ডাউনলোড ফুল ফাইল, এটাতে আমরা ক্লিক দিব, তাহলে কিন্তু আমাদের যে ফাইলটা সেটা কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হতে শুরু করবে। আপনাদেরকে গুগল ড্রাইভে নিয়ে যাওয়া হবে, গুগল এখানে ক্লিক দিলে এবং ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে ওয়ালেট ব্যালেন্স কিভাবে অ্যাড করবেন, এটা হচ্ছে আরো মেইন বিষয়। যারা ফ্রি পিক আসলে প্রিমিয়ামটা আসলে অর্ডার করেন তাদের কিন্তু ওয়ালেট ব্যালেন্স অ্যাড করাটা খুবই প্রয়োজন এবং আপনারাও চাইলে এক হাজার পাঁচশো তিনশো যত ইচ্ছা এখানে অ্যাড করে নিতে পারেন। তো ওয়ালেট ব্যালেন্সটা অ্যাড করার জন্য আপনার আমরা চলে আসবো প্রোফাইলে, লগ আউট, দেন হচ্ছে আমরা এখান থেকে ওয়ালেট my wallet এখানে চলে আসবো, দেন হচ্ছে ওয়ালেট টপ আপ এখানে চলে আসবো, দেন হচ্ছে ইন্টার অ্যামাউন্ট, এখানে আমরা আমরা আমাদের অ্যামাউন্টটা দিব। ধরুন আমরা এখানে দুইশো টাকা অ্যাড করবো, দুইশো টাকা, দেন হচ্ছে অ্যাড, আপনি যে ওয়ালেটে অন্য কোথাও ট্রান্সফার করতে পারবেন। দেন হচ্ছে এখানে আমরা এই বিকাশ পার্সোনাল নাম্বারে সেন্ড মানিটা করবো, দেন হচ্ছে আমাদের নাম্বারটা দিব যে নাম্বারটা পাঠাইছি, দেন হচ্ছে ট্রানজাকশনটা দিব এবং এটাতে দিয়ে প্লেস অর্ডার করে দিও। দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখন আমাদের ব্যালেন্সটা কিছুক্ষণের মধ্যেই, আপনাদের ব্যালেন্সটা যখন আপনি অর্ডার করবেন কিছুক্ষণের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। দেন এখন যদি আমরা কোনো কিছু অর্ডার করি সেক্ষেত্রে কেমন আসবে, ধরুন আমি এটা অর্ডার করবো, ফ্রি পিকটা অর্ডার করব। আমি একটা বিষয় দেখানোর জন্য এখানে মাত্র পাঁচ টাকার অর্ডার করতে পারবো, যেহেতু ওয়ালেট ব্যালেন্স আমাদের আছে। এখন যদি আমি এখানে এখানে ডাউনলোডের জন্য অর্ডার করি, বিকাশ দিয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন না পাঁচ টাকা, বিকাশ দিয়ে একশো টাকার নিচে পেমেন্ট করা যাবে না। দেন হচ্ছে এখানে জিমেল, আপনি চাইলে বিকাশে পঞ্চাশ টাকা মিনিমাম পেমেন্ট করতে পারেন, কিন্তু পঞ্চাশ টাকার নিচে কখনো পেমেন্ট করা সম্ভব না। এখানে জিমেল, আচ্ছা জিমেলটা দিয়ে দিই, জিমেল ডট কম, এবং এখানে হচ্ছে আপনাদের ফাইল লিঙ্কটা দিয়ে দিবেন ফ্রি পিকের। দেন হচ্ছে আপনার নাম্বার দিলে দেন, না দিলে না দিবেন, সমস্যা নেই। এখানে বাই নাও অপশানে ক্লিক করতে হবে। বাই নাও অপশানে ক্লিক করলে এখানে আপনার পর একটা অ্যাড হয়ে গেলে, এখানে এখন দেখেন আপনার ওয়ালেট এটা কিন্তু অটোমেটিক্যালি অ্যাড করে নিছে। আপনি চাইলে বিকাশ দিয়ে আবার পেমেন্ট করতে পারেন।
এখন যদি আমরা ওয়ালেট দিয়ে পেমেন্ট করি তাহলে কিন্তু পাঁচ টাকা দিয়ে পেমেন্ট করতে পারবো। এখানে পাঁচ টাকার জন্য দেখেন কোনো ঝামেলা নেই, ওয়ালেটে একবার অ্যাড করে নিলাম, এখন প্লেস অর্ডারে ক্লিক করলাম, আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটা কনফার্ম হয়েছে। এখন কিন্তু আপনাকে একটি ফাইল ডাউনলোড করে দিয়ে দেওয়া হবে। তো বুঝতে পারছেন, এইভাবে কিন্তু আপনারা চাইলে মাত্র পাঁচ টাকারও অর্ডার করতে পারবেন। সেম প্রসেসে আগেরগুলো আপনি চাইলে ওয়ালেটের মাধ্যমে এভাবে অর্ডার করতে পারবেন। অবশ্যই আমাদের এখানে একটা সাইট রিভিউ এবং প্রোডাক্ট যেটা পারচেজ করবো ওটা রিভিউ দিবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো আপনাদের এগুলো যদি হেল্পফুল হয় তখনই রিভিউ দিবেন, না হলে দরকার নেই, ঠিক আছে।